বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা দেখছো এই সুমন রায় ইউটিউব চ্যানেল। সামনে সরকার সাউন্ড বাঁধা হচ্ছে। আজ উখরিদ গাজন উপলক্ষে কম্পিটিশন আছে সরকার সাউন্ড মন্ডলজোনা মেমারি ভার্সেস সরকার সাউন্ড বিষ্ণুপুর। আর হাড্ডাহাড্ডি কম্পিটিশন আছে।
হ্যালো
কেউ যদি কম্পিটিশন দেখতে চাও তাহলে নিশ্চয়ই চলে আসবে। আর এই মেশিন লাটানো হয়ে গেছে।
ঢাকা নিলে বলছে শুনছি মা ঢাকার জন্য খুঁজছিলে।
না, কে ঢাকা নিয়েছে?
হ্যাঁ মানে বলছিলে না ঢাকা খুঁজছে মারা।
আমি মানে খালি গায়ে শুয়ে আছি।
বলে মা ঢাকা খুঁজছে ওরা মানে।
আর এই পার্টির ছেলেগুলো এখানে।
हेलो गाइस, इस गर्मी में बर्फ का मजा ले रहा हूँ।
আর এখানে
हेलो गाइस, ए ऑपरेटर
এই যে ম্যানেজার, ম্যানেজার বাবু আমাদের। আর এখানে সব চোঙ লাটানো আছে, সব লাগানো হবে। সরকার সাউন্ডের চোঙ আছে। আর উখরিতে গাজন উপলক্ষে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব আর একটি লাইক করে দেবে। আর কিছুক্ষণের মধ্যেই সেটটা আরম্ভ হবে।
হুম
আর তোমাদের কাছে ভিডিও চেকিংয়ের ভিডিও নিয়ে চলে আসবো।
কিছুক্ষণের মধ্যে
আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
আমাকে তারপর আমি তো ইয়ে করি, কমেন্ট্রি করি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন সরকার আপনাদের সামনে মাল আটটা হাজারের মেশিন বাড়ি বলে দশটা।
প্রায় চোঙ বাঁধা কমপ্লিট, ওপরেরগুলো কমপ্লিট।
আর আমাদের ঘরে যা, একটা কাজ লেগে যা,
আর এই আর এই অপারেটার রয়েছে, অপারেটর কিছু বলতে চাও?
আর এখানে যাওয়ার সময় দেখবি একটা বড় খুলছে, যা তখন যা, কাজ লেগে যাবে। ছোট এসে বাজাবে, যখন বাজাবে না।
তো এই পর্যন্তই বন্ধুরা।